এই, এখানে তোর আর আমার মাঝে ঝামেলা, তুই আমার ছোট ভাইরে কেন টানছিস?
মায়া হচ্ছে বুঝি? ওই, ও ছোট ভাইকে আমাদের সাথে নিয়ে চল, ওকে গভীর জঙ্গলে নিয়ে যেয়ে মারবো। ওকে এখানে বেঁধে রাখ, এখানে শিয়াল কুকুর ছাড়া কেউ আসে না। ওই চল যাই।
এই দাঁড়া, এটা যদি তার উল্টা হয়?
কি করে সম্ভব?
এটা আগুন, ঝড়ও না তুফানও না।
ওই ওরে মার।
ভুলেও না, আমি আগুন।
তোর ভাই এখন আমার হাতে, তুই কি করবি?
তোদের সবাইকে মারবো।
এই যা তোরা যা।